একজন ইমানদারের চিন্তা চেতনা হলো আমি যেন একটা স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে পারি, আর একজন পাপাচারী ব্যক্তি, অপরাধী ব্যক্তির চিন্তা চেতনাও হলো আমি যেন একটা সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে পারি। এটা শুধু মুসলমানের মধ্যেই নয়, একজন মুসলমান যেরকম ভাবে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন কামনা করে, একজন কাফের মুশরিকও সেও সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন কামনা করে। এটা তার আশা আকাঙ্ক্ষা। কেউ অশান্তিতে থাকতে পছন্দ করে না এবং মনের মধ্যে কোনো সময় এই ধরনের কামনা আপনি খুঁজে পাবেন না যে আমি অশান্তি চাই। আমি আমার জীবনে, অন্যের জীবনে অশান্তি অনেকেই চায়। অন্যের জীবনে যদি অশান্তি না চাইতো মানুষ অন্যের ক্ষতি করতো না। অন্যের জীবনের অশান্তি আসুক এজন্য অন্যের ক্ষতি করে, কিন্তু নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে সে সুখী জিন্দিগি, পারিবারিক জীবনে সে সুখী জিন্দিগি কামনা করে। এই ক্ষেত্রে সকলেই এক। কিন্তু দিন রাত আমরা পরিশ্রম করে যাচ্ছি, সেই কাক ডাকা ভোরে বের হয়ে রাতের গভীর পর্যন্ত শুধুমাত্র পরিশ্রম করেই যাচ্ছি যেন একটু সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন আমি আর আপনি লাভ করতে পারি। কিন্তু পরিশেষে দেখা যায় প্রত্যেকেই পেরেশানিতে লিপ্ত, প্রত্যেকের ভিতরেই পেরেশানি আছে, প্রত্যেকের ভিতরেই দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, পেরেশানি, দুশ্চিন্তা প্রত্যেককেই গ্রাস করে নিচ্ছে। কেউ স্বাচ্ছন্দ্যময় জীবনে পরিপূর্ণরূপে উত্তীর্ণ হতে পারছি না। কিন্তু আমাদের চাহিদা, আমাদের চিন্তা চেতনা, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা হলো আমি যেন সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে পারি। এজন্য আমি আমার চিন্তা চেতনায় যেই জায়গায় সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনটা উপলব্ধি করছি যে এই দিকে চললে মনে হয় আমার জীবনে শান্তি চলে আসবে, এই দিকে চললে মনে হয় আমার জীবনে সুখ চলে আসবে, এই দিকে চললে মনে হয় আমি স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে পারবো। তো আমার চিন্তা চেতনায় যেটাকে আমি বুঝতেছি যে আমার এই অবস্থায় এই রাস্তায় চললে বা এই পথ অবলম্বন করলে আমি একটা সুখী জিন্দিগি লাভ করব, তো আমার চিন্তা চেতনায় যেটা আমি বুঝেছি সেই দিকেই আমি চলছি। কিন্তু এত কিছুর পরেও আমার চিন্তা চেতনার দ্বারাই দিন শেষে পরিশেষে আমার জীবনে ব্যর্থতাই আসছে। প্রতিনিয়ত আমি দুঃখ কষ্টে জর্জরিত হয়ে যাচ্ছি, পেরেশানিতে লিপ্ত হয়ে যাচ্ছি, দুশ্চিন্তায় লিপ্ত হয়ে যাচ্ছি। না আছে ব্যক্তি জীবনে শান্তি, ঘুমের ট্যাবলেট খাইয়েও ঘুম আসে না, না আসে পারিবারিক জীবনে শান্তি, না সামাজিক জীবনে, না আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে। সার্বিকভাবে সর্বদিক থেকে আমি পেরেশানিতে পড়ে আছি, পেরেশানির মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি, দুঃখের মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি।
কেন? যে মূলত যেই জিন্দিগি বা যেই পথ অবলম্বন করলে আমার জীবনে স্বাচ্ছন্দ্যময় জীবন আসবে, বা যেই জিনিসগুলো মেনে চললে আমি স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে পারবো, সেই জীবন থেকে বা সেই বিষয়গুলো থেকে আমি যোজন যোজন দূরে আছি, অনেক দূরে আছি। এজন্য চলেন আজকের জুমা থেকে আমরা সকলেই স্বাচ্ছন্দ্যময় জীবন চাই কিনা বলেন? কে কে চায় সুখী স্বাচ্ছন্দ্যময় জীবন? সকলেই চাই তো? আচ্ছা, যদি এই কথা আমি একটু আগেও বলেছি, দেখেন এই মসজিদের মধ্যে একে অপরের দিকে তাকিয়ে দেখেন, একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই, একজনের আকৃতির সাথে কালারের সাথে আরেকজনের মিল নাই, একজনের ধনাঢ্য বা ধনী অবস্থা থেকে আরেকজনের সাথে সমপরিমাণ ধনী নয়, কম বেশি আছে না নাই? একজনের মনের অবস্থা থেকে আরেকজনের মনের অবস্থা অবশ্যই পৃথক রয়েছে। এরপরেও আপনারা কিন্তু সকলেই, আমি সহ সকলেই এই বিষয়ে একমত যে আমি আমার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য চাই, আপনি আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য চান। কথা বাস্তব না বাস্তব? তো এই বিষয়ে আমি ইমাম সাহেব হয়েও আপনার সাথে একমত, আপনি মুসল্লি হয়েও আমি আমার সাথে আপনি একমত যে আমি আমার জীবনে স্বাচ্ছন্দ্যময় জীবন চাই, সুখী এক জিন্দিগি আমি লাভ করতে চাই। চলেন আজকের জুমা থেকে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব যে কোন কোন কাজ করলে বা কি কি বিষয় আমার জীবনে আনলে আমি স্বাচ্ছন্দ্যময় সুখী জিন্দিগি লাভ করতে পারবো, যেটাকে খুশহাল জিন্দিগি বলে। একটা স্বাচ্ছন্দ্যময় খুশহাল জিন্দিগি আজকের জুমার থেকে ধারাবাহিকভাবে যে আলোচনা হবে, এই জুমার বিষয়বস্তুর শিরোনাম হবে খুশহাল জিন্দিগি। বলেন কি হবে? খুশহাল জিন্দিগি। এই খুশহাল জিন্দিগি নিয়ে, স্বাচ্ছন্দ্যময় জীবন নিয়ে কিভাবে আমরা স্বাচ্ছন্দ্যময় জীবন অর্জন করতে পারবো, এই বিষয়ে ধারাবাহিক আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন এই স্বাচ্ছন্দ্যময় জীবন নিয়ে যেভাবে আমরা অর্জন করতে পারবো, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম এই বিষয়গুলো সঠিক বুঝ এবং উপলব্ধি শক্তি আমাকে দান করেন এবং সেই অনুযায়ী আমাকে জীবন পরিচালিত করার তৌফিক দান করেন। পাশাপাশি আমার জবান থেকে যেই কথাগুলো আল্লাহ তাআলা বের করেন, এই কথাগুলোর মাধ্যমে আপনাদেরকেও সেই বিষয়গুলোর উপর আমল করার এবং সেই বিষয়গুলোর সঠিক বুঝ দান করেন, আমল করার তৌফিক দান করেন। তো সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনের জন্য, স্বাচ্ছন্দ্যময় খুশহাল জিন্দিগির জন্য আমার সর্বপ্রথম যে বিষয়টা লাগবে সেটা হলো কিছু মূলনীতি বলে যাচ্ছি, এই মূলনীতির আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর মূলনীতি, স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করার বা সুখী জিন্দিগি লাভ করার, খুশহাল জিন্দিগি লাভ করার, আনন্দময় এক জীবন লাভ করার এক নম্বর মূলনীতি হলো ঈমান ও নেক আমল। ঈমান ও বলেন ঈমান ও নেক আমল। ঈমান এবং নেক আমল এক নম্বর বিষয় হলো, আমি আমার জীবনে যদি সুখ চাই, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে যদি সুখী এক জিন্দিগি আমি লাভ করতে চাই, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা আমার ভিতরে নিয়ে আসতে হবে সেটা হলো ঈমান আনতে হবে এবং নেক আমল করতে হবে। তো এক নম্বর মূলনীতি হলো ঈমান এবং নেক আমল। ঈমান এবং নেক আমল মুখস্থ করেন সকলেই। এক নম্বর কি বলেন? ঈমান ও নেক আমল। ঈমান ও নেক আমল। স্বাচ্ছন্দ্যময় খুশহাল জিন্দিগি লাভের প্রথম মূলনীতি হলো ঈমান এবং নেক আমল। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি নেক আমল করবে, চাই সে পুরুষ হোক অথবা নারী হোক। আমাদের সমাজে মানুষের মধ্যে তো দুই ধরনেরই মানুষ, হয়তো নারী না হয় পুরুষ। তো আল্লাহ তাআলা বলতেছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, যে ব্যক্তি নেক আমল করবে সে চাই পুরুষ হোক অথবা নারী হোক, ওয়া হুয়া মুমিন, সে মুমিন, অর্থাৎ মুমিন অবস্থায় যে ব্যক্তি ইমানদার অবস্থায় নেক আমল করবে, আল্লাহ তাআলা পরবর্তী অংশের মধ্যে বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমরা অনেক সময় বাকিতে বিশ্বাস করি না, বাকিতে বিশ্বাস করতে চাই না। আমাদের কাছে বিশ্বাসটা হইলেও একটু কেমন কেমন জানি সন্দেহ সন্দেহ লাগে, আর হবে কি হবে না, এরকম ভাবও কারো দিলের মধ্যে জেগে যায়। যখন আমাদের সামনে প্রকাশ করা হয় জান্নাত জাহান্নামের আলোচনা, মৃত্যুর পরবর্তী জিন্দিগির আলোচনা আমাদের সামনে পেশ করা হয়, কবরের জিন্দিগির আলোচনা যখন পেশ করা হয়, হাসরের জিন্দিগির আলোচনা যখন পেশ করা হয়, ওই যেই পরিমাণ আলোচনা কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে, ওই পরিমাণ হুবহু বিশ্বাস আমাদের অন্তরে অনেকের ভিতরেই নাই। যদি এটা থাকতো যে কবরের মধ্যে সওয়াল জবাব হবে, কবরের মধ্যে যদি সওয়াল জবাবের সঠিক উত্তর দিতে না পারি, তাহলে মাটি চাপা দিয়ে আমার বুকের পাঁজরগুলো একটার সাথে আরেকটা মিলিয়ে দেওয়া হবে, একটার ভিতরে আমার হাতের আঙ্গুলগুলো, দুই হাতের আঙ্গুল একটার ভিতরে আরেকটা যেভাবে ঢুকে গেছে ঠিক এইভাবে ঢুকে যাবে।
আর সেখানে জাহান্নামের শাস্তি দেওয়া হবে, জাহান্নামের সাথে সংযোগ স্থাপন করে দেওয়া হবে। এই কবরের বর্ণনাগুলো আমরা উলামায়ে কেরামের জবান থেকে শুনেছি, হাসরের ময়দানের বর্ণনাগুলো শুনেছি যে তার পাপাচারের অবস্থা অনুযায়ী সূর্য অর্ধহাত উপরে থাকবে, কেউ বা হাঁটু পরিমাণ ঘামের মধ্যে দৌড়াবে, কেউ বা গলা পরিমাণ, কেউ বা হাট ওই ঘামের মধ্যে সে সাঁতার কাটতে থাকবে। সূর্য থাকবে অর্ধহাত বা এক হাত উপরে। মানুষের এই সূর্যের তাপের কারণে মানুষের মগজগুলো নাক মুখ দিয়ে বের হইতে থাকবে। এই বর্ণনাগুলোও কিন্তু আমরা উলামায়ে কেরামের জবান থেকে শুনেছি। আমরা জাহান্নামের বর্ণনাটাও শুনেছি, আবার জান্নাতের বর্ণনাটাও উলামায়ে কেরামের জবান থেকে শুনেছি। তারপরেও আমরা প্রতিনিয়ত পাপাচারে লিপ্ত। কেন? যে আমরা আসলে এই বর্ণনাগুলো যে হুবহু বাস্তবায়িত হবে এই পরিমাণ বিশ্বাস অন্তরের গভীরে স্থাপন করাইতে পারিনি। যদি অন্তরের গভীরে আমি স্থাপন করাইতে পারতাম, আমি যদি নিশ্চিত এই বিষয়টা জানি যে এই আমরা যদি নিশ্চিত জানি যে এই মসজিদের পিছনের যে জায়গাটা আছে বা ডানের যে জায়গাটা আছে এখানে একটা বাঘ বসে আছে, বলেন আমরা কি বের হব? আমরা কি ওইখানে যাব? নিশ্চিত যদি বিশ্বাস হয় অন্তরের ভিতরে যে এই গেটের মধ্যে একটা বাঘ বসে থাকবে, অথবা বিষাক্ত একটা সাপ, বিশাল অজগর একটা সাপ এখানে আছে, বলেন তো আমি আর আপনি মসজিদে বের হব না সারাদিন ওই সাপটা যতক্ষণ পর্যন্ত না সরে ততক্ষণ পর্যন্ত এখানে বসে থাকবো? কথা বুঝতে পারছেন কেন এটা হয়েছে? যে আমার অন্তরে বিশ্বাস যে এই বিষাক্ত সাপ আছে এখানে, আমাকে সুবল মারলে আমার মৃত্যু নিশ্চিত। যে এই যে একটা বিশ্বাস অন্তরের মধ্যে এসেছে, জাগ্রত হয়েছে, এই বিশ্বাসের কারণে কিন্তু আমি এই দিক থেকে আমি যদি নিশ্চিত জানি। আচ্ছা বলেন তো, এই যে দেশের মধ্যে হরতাল অবরোধ চলতেছে, হরতাল অবরোধ চলার কারণে গাড়ি ঘোড়া বন্ধ আছে না নাই? হ্যাঁ, আমরা সাধারণত অন্য সময় মানুষ যেই পরিমাণ গাড়ি ঘোড়া দিয়ে চলাফেরা করে, হরতাল অবরোধের সময় হরতাল অবরোধের সময় ওই পরিমাণ চলাফেরা হয়? হয়? কেন হয় না? আমি আর আপনি যাই না কেন? আমি আর আপনি যাই না, নিশ্চিত ধারণা নাই, নিশ্চিত বিশ্বাসটাও নাই যে গেলে হয়তো আমার আক্রমণ আমার গাড়ির ভিতরে বা আমার শরীরের ভিতরে আক্রমণ হতেও পারে, নাও হতে পারে, তারপরেও কিন্তু আমি বিরত থাকি। একটু সন্দেহ আছে, নিশ্চিত না, তারপরেও বিরত থাকি যেন আমার উপর আক্রমণ চলে না আসে।
যেখানে আমার নিশ্চিত নয় সেইখানে যদি আমি বিরত থাকতে পারি, তো কবরের আযাবের কথা, হাসরের ময়দানের ভয়াবহতার কথা, জাহান্নামের শাস্তির কথা নবীজি তার পবিত্র জবানে বলেছেন, যেটা নিশ্চিত হবেই হবে, সেটার প্রতি কিন্তু আমার পরিপূর্ণ বিশ্বাস অন্তরে স্থাপন করাইতে পারি নাই বিদায় প্রতিনিয়ত যে সমস্ত কাজ করলে আমার কবরের আযাব হবে, হাসরের ময়দানের ভয়াবহতার সম্মুখীন হব এবং জাহান্নামে আমাকে যেতে হবে, ওই সমস্ত কাজে আমি প্রতিনিয়ত লিপ্ত। কথা বাস্তব না বাস্তব? তো এই জন্য বাকিতে অনেক সময় আমাদের বিশ্বাস হতে চায় না। রব্বুল আলামিন অনেক জায়গায় বাকির আলোচনা, অর্থাৎ কবরের আলোচনা, মৃত্যু পরবর্তী আলোচনাগুলো করেছেন কোরআনুল কারীমের মধ্যে, কিন্তু এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন, সেটা হলো তোমরা বাকির আলোচনা তো বাকির আলোচনা একটু তোমাদের কাছে কেমন কেমন জানি লাগে, এই আয়াতের মধ্যে শোনো, আমি নগদের আলোচনা করছি যেটা তোমরা বিশ্বাস করো, যেটা তোমরা নিশ্চিত বিশ্বাস করো, নগদের আলোচনা তোমাদের সাথে করছি। শোনো, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নেক আমল করবে, চাই সে পুরুষ হোক আর চাই নারী হোক, মুমিন অবস্থায়, ইমানদার অবস্থায় যদি কোনো ব্যক্তি নেক আমল করে, আল্লাহ তাআলা বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে পবিত্র জীবন দান করব। কি জীবনের কথা বলেছেন? আচ্ছা, পবিত্র জীবন কি এটা বাকি না নগদ? পবিত্র জীবন এটা বাকি না নগদ? আচ্ছা, পবিত্র জীবন কিভাবে লাভ হবে? পবিত্র জীবন লাভ হবে যদি আপনি গুনাহমুক্ত থাকেন, আপনি গুনাহমুক্ত হইতে পারেন। রব্বুল আলামিন কেমন জানি এই কথা বলতেছেন যে তুমি যদি নেক আমল করো, ঈমান অবস্থায়, ঈমান আছে, ঈমান মজবুত আছে, এই অবস্থায় যদি তুমি নেক আমল করো, আমি তোমাকে গুনাহমুক্ত থাকার জন্য সহযোগিতা করব। রব্বুল আলামিন আমাকে গুনাহমুক্ত রাখার চেষ্টা মানে রাখার তৌফিক দান করবেন। এজন্য ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবার একটা তরজমা হলো পবিত্র জীবন দান করব। আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি তাকে পবিত্র জীবন দান করব। পবিত্র জীবন মানে হচ্ছে আপনি গুনাহমুক্ত জীবন লাভ করতে পারবেন। দেখুন, একটা ঘটনা আপনারা জেনে থাকবেন যে এক ব্যক্তির ব্যাপারে নবীজির কাছে অভিযোগ এসেছে যে এই ব্যক্তি তো নামাজ পড়ে নিয়মিত, কিন্তু চুরিও করে। এই ব্যক্তি নামাজ পড়ে কিন্তু কি করে? চুরিও করে। নবীজি কি বলেছেন? তাকে তার অবস্থানে ছেড়ে দাও, তার নামাজ তাকে চুরির থেকে বিরত করবে। তার নামাজ তাকে কি করবে? চুরি থেকে বিরত রাখবে। তো দেখা গেছে অচিরেই সে চুরি ছেড়ে দিয়েছে। অর্থাৎ নামাজটা যখন সে প্রকৃত অর্থে নামাজের মতো আদায় করেছে, তো তার ভিতর থেকে অপরাধগুলো দূর হয়ে গেছে। এই কারণে কোরআনুল কারিমেও এসেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল, অন্যায়, পাপাচার, অপরাধমূলক কাজ থেকে বিরত রাখে।
তো আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি নেক আমল করতে পারো ঈমান অবস্থায়, আমি তোমাকে পবিত্র জীবন দান করব, গুনাহমুক্ত এক জীবন দান করব। গুনাহ যত ধরনের আছে, যত প্রকারের আছে, সমস্ত গুনাহ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আর আপনাকে হেফাজত করবেন যদি আমি আর আপনি এই নেক আমল করতে পারি ঈমান অবস্থায়। তাহলে যদি আমরা পবিত্র জীবন লাভ করি, বলেন তো আমাদের এটা একটা স্বাচ্ছন্দ্যময় জীবন হলো কি হলো না? হ্যাঁ। এরপরে আসেন, এই অংশটুকুর আরেকটা তর্জমা আছে, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবার। আরেকটা তর্জমা হলো, যে ব্যক্তি নেক আমল করবে ঈমান অবস্থায়, চাই সে নারী হোক পুরুষ হোক, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা বলেন যে আমি তাকে সুখী জিন্দেগি দান করব। কি জিন্দেগি দান করব বলেন? কি জিন্দেগি? সুখী জিন্দেগি, খুশহাল জিন্দেগি, স্বাচ্ছন্দ্যময় জিন্দেগি আমি দান করব। ভালো করে বোঝার চেষ্টা করুন যে একটা হলো উন্নত জীবন, আরেকটা হলো সুখী জীবন, খুশহাল জিন্দেগি। উন্নত জীবন এক জিনিস, সুখী জিন্দেগি আরেক জিনিস। উন্নত জীবন কি, এটা আপনারা ভালো করেই বুঝবেন। উন্নত জীবন আপনার ঘরটা বিল্ডিং হতে পারে, পাঁচতলার মালিক হতে পারেন, দশতলার মালিক হতে পারেন, এই একটা বিল্ডিং এর নয় আরো আট দশটা বিল্ডিং এর মালিক হতে পারেন। ঘরের মধ্যে অত্যন্ত সৌন্দর্য মণ্ডিত করে আপনি ঘরটা সাজাইতেও পারেন, সুন্দর সুন্দর দামি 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 টাইলস গুলো ব্যবহার করতে পারেন, ফ্লোরের মধ্যে মার্বেল টাইলসও আপনি ব্যবহার করতে পারেন। আপনি যে খাটে ঘুমান সেই খাটটা দেশের সবচাইতে দামি খাট হতে পারে, অথবা বিদেশ থেকে আমদানি করাও হতে পারে। আপনি যে বিছানায় যে চাদরটা ব্যবহার করেন এটা হয়তো লন্ডন থেকে আনা হইতে পারে। ঘরের মধ্যে সুগন্ধির জন্য যে পারফিউমটা ইউজ করেন এইটাও হয়তো বিদেশের কোনো দামি ব্র্যান্ডের হতে পারে। কিন্তু সুখ নামক জিন্দিগি ততদিন আসবে না। রব্বুল আলামিন বলেন ততদিন আসবে না যতদিন না তুমি ঈমান এবং নেক আমলের উপরে না উঠবে। তুমি ঈমান এবং নেক আমলের উপরে উঠবে, তাহলে উন্নত জীবন যদি তুমি লাভ করতে নাও পারো, সুখী জিন্দিগি তুমি লাভ করতে পারবে। সাহাবায়ে কেরাম এটার সাক্ষী। সাহাবায়ে কেরামের তো মাথা গোঁজার ছিল না ঠাই, উপরে ছাদ ছিল না, মাথা গোঁজার ঠাই ছিল না, পরনে ছিল না কাপড়, পেটে ছিল না খাবার, পায়ে ছিল না জুতা, তারপরেও তারা সুখী জিন্দিগি লাভ করেছেন। তারা সুখী জিন্দিগি লাভ করেছেন, বাদশাহী জিন্দিগি তারা লাভ করেছেন। সুখী জিন্দিগি। স্বামী আর স্ত্রী একজন আরেকজনের গলায় ধরে বলে, আমি জান্নাতি, আমি জান্নাতি। স্বামী স্ত্রীকে জিজ্ঞেস করে, আরে তুমি জান্নাতি কেন? আমি তো জান্নাতি এই কারণে যে দেখো না এক কাপড়ে সংসার কাটাইতেছি, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ করছি না, সবরের জিন্দিগি অবলম্বন করেছি। আর আল্লাহ তাআলার ওয়াদা আছে, যে ব্যক্তি সবরের জিন্দিগি লাভ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে।
এই জন্য আমি জান্নাতি। স্বামীও বলে আমি জান্নাতি। আরে তুমি কেন জান্নাতি? কই যে তোমার মতো একজন নেককার স্ত্রী পেয়েছি, আর রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আর আল্লাহ তাআলার ওয়াদা আছে শুকর গুজার বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। এটা হলো সুখী জিন্দেগি। পেটে ছিল না খাবার, বাদশাহী জিন্দেগি লাভ করেছেন, বাদশাহী জিন্দেগি। এটা এই জামানাতেও এখনো পর্যন্ত কিছু নারী আছে। আমার জানাশোনা একজন ব্যক্তি তার স্ত্রীর ঘটনা বর্ণনা করেছেন যে বিবাহের পাঁচ বছর পরে স্ত্রীকে জিজ্ঞাসা করেছেন, এই পাঁচ বছর হয়ে গেল একদিন পর্যন্ত তুমি মার্কেটে যাওয়ার ইচ্ছা পোষণ করলে না, তোমার পছন্দনীয় কোনো কাপড় তুমি মার্কেটে যেয়ে কিনে আনবে এটা তুমি কামনা করলে না, কারণটা কি? তো স্ত্রীর পক্ষ থেকে স্বামীর জন্য জবাব ছিল এরকম যে দেখুন, আমি যখন বাহিরে বের হই তো বুরকা পরেই বের হই, বুরকার কালার তো কালোই হয়, আর এইটা পছন্দনীয় করে কিনে আনার মতো কোনো বিষয় নাই। দ্বিতীয়ত, বুরকার ঘরে থাকা অবস্থায় যেই পোশাকগুলো আমি পরিধান করি সেটা সেই পোশাকগুলো পরিধানের পরে তো আর আমি দেখি না, মানে আমি তো আমাকে সৌন্দর্য কতটুকু দেখা যাচ্ছে এইটা পোশাক পরিধানের পরে যার চোখে সৌন্দর্য ফুটে উঠবে সেই আপনি আমার স্বামী হয়ে আমার শরীরের ভিতরে যেই পোশাকটা সুন্দর লাগবে সেই পোশাকটা আপনি কিনে এনে দিয়েছেন, আর আপনার চোখে যেটা সুন্দর লাগতেছে এর চাইতে আলাদা আমার পছন্দের কি আছে? কথা বুঝতেছেন? এইটাকে বলে সুখী জিন্দিগি। সুখী জিন্দিগি, বাদশাহী এক জিন্দিগি লাভ করেছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু, এমন এমন জিনিসের উপর বাদশাহী করেছেন যা কল্পনার বাহিরে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা সূর্যের প্রচন্ড তাপ দিচ্ছিল, রাগান্বিত অবস্থায় একটু তাকাইছিলেন, সূর্যের তাপ সাথে সাথে কমে গেছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার ভূমিকম্প হচ্ছিল, তো ভূমিকম্পের সময় ওনার জামানায় উনি লাঠির আঘাত দিয়া জমিনের মধ্যে আঘাত করে বলেছিল, থাম, আমি কি ইনসাফ করি না? আমি কি জুলুম করি সমাজে? ইনসাফ করি না? এত নড়াচড়া করস কেন? এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল থাম, চোদ্দশো বছর সাক্ষী হয়ে গেছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় ভূমিকম্পের সংবাদ পাবেন, কিন্তু মক্কা মদিনায় দ্বিতীয়বার ভূমিকম্প হয়নি। এটা ছিল বাদশাহী জিন্দেগি। হযরতে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা পাহাড় থেকে অগ্নিগিরি বের হয়ে আসতেছিল, অগ্নিগিরি অর্থাৎ আগুনের লেলিহান বের হয়ে আসতেছিল, আর এটা যখন বের হয় আর যেই এলাকা দিয়া যায় সেটা পুরে সারখার করে চলে যায়, ছাই বানায়া চলে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও এটা থামায় আসো। তিনি তার গায়ের চাদরটা এরকম পেঁচাইতে পেঁচাইতে লাঠির মতো করে এরপরে সে আগুনকে পিটাইতে পিটাইতে আবার পাহাড়ের ভিতরে প্রবেশ করাইয়া দিয়েছেন।
পানির উপরে বাদশাহী করেছেন। জমিনের উপর যখন ঘোড়া দৌড়াইছেন তো ঘোড়ার খুরের ভিতরে তো বালু আর ধুলাবালি লেগে গেছে। যখন সমুদ্রের নিকটে এসেছেন তো সাহাবায়ে কেরাম ওই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ানো শুরু করেছেন। মাটির মধ্যে যখন দৌড়াইছেন ধুলাবালি তো ঘোড়ার খুরের ভিতরে লেগেছে, কিন্তু যখন পানির উপরে দিয়ে ঘোড়া দৌড়াইছেন তো ঘোড়ার খুরের ভিতরে এক ফোঁটা পানিও লাগে নাই। এটা ছিল বাদশাহী জিন্দিগি। আফ্রিকার জঙ্গলে যখন তারা গিয়ে গিয়েছেন, একটা জায়গায় তারা বসবাস করবেন, কিছুদিন থাকতে হবে। তো এক সাহাবী ঘোষণা দিয়েছেন, আমরা আল্লাহ তাআলার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আজ থেকে এইখানে এই জায়গাটুকুর মধ্যে আমরা বসবাস করব। তোমরা যারা আছো এই বনে জঙ্গলের যে সমস্ত প্রাণীরা আছো, সাপ বিচ্ছু বাঘ ভাল্লুক যা আছো, সব এই অঞ্চল ছেড়ে চলে যাবে। আজকের পরে তিন দিন পরে, আজকের পর থেকে তিন দিন পরে যদি কাউকে পাওয়া যায় তাহলে আমি আমরা তাকে হত্যা করব। এই ঘোষণার সাথে সাথে ওই জামানার ওই লোকজন স্বচক্ষে দেখেছে যে ওই এরিয়া থেকে যতটুকু এরিয়া সাহাবী ঘোষণা দিয়েছিলেন ততটুকু এরিয়া থেকে এরকম দলবদ্ধভাবে অন্যত্র চলে যাচ্ছিল প্রাণীগুলো। প্রাণীর উপরে বাদশাহী করেছেন। এই ছিল বাদশাহী জিন্দিগি, সুখী জিন্দিগি। সাহাবা একরাম এটা করেছেন। আজকে মোবাইল আবিষ্কার হয়েছে, হাজারো মাইল দূরে কথা বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখনকার জামানায় বুঝিয়ে দিয়েছেন, তখনকার জামানায় এটা বুঝিয়ে দিয়েছেন যে মোবাইল আবিষ্কারের জন্য আল্লাহ তাআলা মুসলমানকে সৃষ্টি করেন নাই। সাহাবা একরামের হাতের তুরি ছিল, এইগুলো তৈরি করতে হাতের তুরি ছিল, কিন্তু প্রয়োজনই পড়ে নাই। কেননা মদিনার মেম্বার থেকে যখন ঘোষণা দিয়েছেন তো হাজার মাইল দূরে সেই আওয়াজ পৌঁছে গেছে। বাতাসের উপর বাদশাহী করেছেন। হাজার মাইল দূরে যখন যুদ্ধ চলতেছিল, পাহাড়ের দিক থেকে আক্রমণ আসতেছিল, তো মদিনার মেম্বার থেকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা জোরে আওয়াজ দিয়া বললেন, ইয়া সারিয়াতাল জাবাল, হে সারিয়া পাহাড়কে সামলাও, পিছন দিক থেকে আক্রমণ আসতেছে। এই অবস্থার পরে যখন জুমার নামাজ শেষ হয়েছে, সাহাবা একরাম যারা সামনে উপস্থিত ছিলেন তারা জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন কি অবস্থা? এই ইয়া সারিয়াতাল জাবাল, সে তো হাজার মাইল দূরে যুদ্ধেরত অবস্থায় আছে, আপনি এখানে তাকে সতর্ক করলেন কিভাবে? তিনি বললেন যে পাহাড়ের দিক থেকে আক্রমণ আসতেছিল, এই কারণে আমি সতর্ক করে দিয়েছি যেন পাহাড়টা সামলাইতে পারে। এরপরে দুই তিন মাস পরে ওই জামাত যখন ফেরত এসেছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি আমিরুল মুমিনের আওয়াজ শুনতে পেয়েছিলেন? তখন তিনি এই কথা পরিষ্কারভাবে জবাব দিয়েছেন, আপনারা মসজিদে থেকে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ যেইভাবে স্পষ্টভাবে শুনেছেন, এর চাইতে স্পষ্টভাবে আমি হাজার মাইল দূরে থাকা অবস্থায় শুনেছি।
এটা ছিল বাদশাহী জিন্দিগি। এজন্যই রব্বুল আলামিন বলতেছেন যে মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে ব্যক্তি নেক আমল করবে ঈমান অবস্থায়, চাই সে পুরুষ হোক চাই নারী হোক, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে পবিত্র জীবন দান করব। এক তরজমা। আরেক তরজমা হলো সুখী জিন্দিগি দান করব, সুখী জিন্দিগি দান করব। সাহাবায়ে কেরামের প্রয়োজনই ছিল না, কেননা সাহাবায়ে কেরাম যেরকম চাইছেন, মোবাইলে কথা বলা, দূরে কথা বলা, এখান থেকে যদি হাজার মাইল দূরে আওয়াজ পৌঁছে যায়, মোবাইলের কোনো দরকার ছিল? কলে বলেন, কোনো দরকার নেই। কিন্তু ওই জিন্দিগি তো লাভ করতে হবে, ওই জিন্দিগি তো অর্জন করতে হবে। রব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ওই জিন্দিগি পাবে তুমি যদি তুমি নেক আমল করতে পারো ঈমান অবস্থায়, তাহলে তোমাকে আমি পবিত্র জীবনও দান করব আর সুখী জিন্দিগি দান করব। তো এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন যেটা বললেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি নেক আমল করবে, পুরুষ হোক নারী হোক, মুমিন অবস্থায়, ইমানদার অবস্থায়, তাকে আমি পবিত্র জিন্দিগি দান করব। আরেকটা অর্থ হলো ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবার, আরেকটা অর্থ হলো আমি তাকে সুখী জিন্দিগি দান করব। দুইটা অর্থ, আরো একটা অর্থ আছে। আরো একটা হলো পছন্দনীয় জীবন দান করব। বাকি পছন্দনীয় জীবন দান করা নিয়ে কথা বলার আজকের জুমায় সময় নেই। তৃতীয় যে অর্থটা আছে এটা নিয়ে ইনশাআল্লাহ আগামী জুমার থেকে কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন সুখী, স্বাচ্ছন্দ্যময়, খুশহাল জিন্দিগির প্রথম যে মূলনীতি সেটা কি বলেন? ঈমান ও নেক আমল। যে সমস্ত মূলনীতি আছে এর মধ্যে প্রথম মূলনীতি হলো ঈমান এবং নেক আমল। ঈমান এবং নেক আমলের মাধ্যমে আমরা সুখী জিন্দিগি, স্বাচ্ছন্দ্যময় জিন্দিগি, আনন্দময় জিন্দিগি, পবিত্র জিন্দিগি, খুশহাল জিন্দিগি লাভ করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমান ও নেক আমল অনুযায়ী জীবন পরিচালিত করার তৌফিক দান করেন।